Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষায় যে প্রশ্নগুলো আসতে পারে, অর্থাৎ বাছাই করা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। প্রশ্ন, স্বাস্থ্য সুরক্ষায় মিডিয়ার প্রভাব প্রচারণায় আমাদের পরিকল্পনা। এটি মূলত দলগত কাজ হিসেবে তোমাদের পরীক্ষায় আসতে পারে। নমুনা উত্তর, মিডিয়ার প্রভাব প্রচারণায় আমাদের পরিকল্পনা। আমাদের পরিকল্পনা দেখো, যেসব নেতিবাচক সংবাদ প্রকাশ করে তাদের সঙ্গে যোগাযোগ করে সতর্ক করব। যার সহযোগিতা প্রয়োজন তা হলো তথ্য মন্ত্রণালয় ও তথ্য অধিদপ্তর। মে মাসের 3 তারিখ বিশ্ব স্বাধীন সাংবাদিকতা দিবসে আলোচনা অনুষ্ঠান আয়োজন করব। যার সহযোগিতা প্রয়োজন শ্রেণী শিক্ষক ও প্রধান শিক্ষক। বিভিন্ন জাতীয় উৎসবে মিডিয়ার নেতিবাচক প্রভাব নিয়ে রচনা প্রতিযোগিতার আয়োজন করব। যার সহযোগিতা প্রয়োজন শ্রেণী শিক্ষক ও প্রধান শিক্ষক। গুজব ও মিথ্যা সংবাদ প্রচারকারীর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে বলবো। যার সহযোগিতা প্রয়োজন আইন প্রয়োগকারী সংস্থা। আমার ব্যক্তিগত পরিকল্পনা, মিডিয়ার নেতিবাচক প্রভাব এড়ানোর জন্য সংবাদপত্রে আর্টিকেল লিখব। যার সহযোগিতা প্রয়োজন তারা হলেন মা বাবা ও পরিবারের লোকজন। সামাজিক যোগাযোগ মাধ্যম নির্ভরতা কমাতে বলবো। যার সহযোগিতা প্রয়োজন তারা হলেন পরিবারের লোকজন ও আত্মীয় স্বজন। মিডিয়ার নেতিবাচক প্রভাব নিয়ে পারিবারিকভাবে কথা বলবো। যার সহযোগিতা প্রয়োজন তারা হলো সংবাদপত্র সংবাদকের। স্কুল ও কলেজের গিয়ে গিয়ে পোস্টার বা লিফলেট বিতরণ করব। যার সহযোগিতা প্রয়োজন সহপাঠী অথবা বন্ধু বান্ধব। ছোট ভাই বোনদের অধিকারে মোবাইল ব্যবহার করতে দেব না। যার সহযোগিতা প্রয়োজন বাবা মায়ের সাহায্য নেব।
স্বাস্থ্য ঝুঁকি নিয়ে অধিক জেনে নিব এবং নেতিবাচক প্রভাবগুলো সমাজে প্রচার করব, যাতে সবাই সচেতন হয়। যার সহযোগিতা প্রয়োজন তিনি হলো পরিবার, শিক্ষক, প্রতিবেশী বা আত্মীয় স্বজনের সাহায্য নেব। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।